বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে এসে ট্রেন ধরে চলে আসলাম আজকে payradanga স্টেশনে। স্টেশন থেকে একটু চা খেয়ে নিলাম, চা খেয়ে হেঁটে টোটো স্ট্যান্ডে গেলাম, তারপর টোটো ধরে চলে আসলাম মুকুন্দনগর ঘাটে। এখানে এসেছি আগমনী শ্যুট করতে, তবে এই ভিডিও ক্লিপগুলো এক বছর আগের, আমি কিছু প্রবলেমের জন্য পোস্ট করতে পারিনি। মেন ghat থেকে আমরা বাঁদিকের রাস্তা ধরে আম্রপলি ক্যাফেটা যেদিকে আছে সেই দিকটায় এসেছি। আর এখানে কথা বললাম যে আমরা এখানে রেস্ট নিতে পারি, যেহেতু প্রচন্ড পরিমাণে রোদ্দুর এখানে। ক্যাফের চারিদিকে একটু ঘোরাফেরা করে কিছু খেয়ে ওখান থেকে বেরিয়ে এই দিকটায় এসেছি। এখানে খুব সুন্দর ভোলেনাথের মন্দির আছে, আর জলের মধ্যে একটি মন্দির আছে খুব সুন্দর, এটার ভেতরে যে আমি যেতে পারিনি। তো তারপর মা কালীর অনেকগুলো রূপ আছে এখানটা, মা ভবতারিণী, মা তারা, অনেকগুলো রূপ এখানটা আছে, খুব সুন্দর। আর এখানটায় শ্যুট কমপ্লিট করে আমরা চলে আসলাম ঘাটের এই সাইডটায়। এদিকটা এসে দেখলাম বর আর বউর প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। তারপর আমরা এদিকে এসে দেখি পুরো জলে ভর্তি, এখানে কোনো কাশফুল নেই, কিচ্ছু নেই। আমাদের পুরো বেকার হয়েছে এখানে আসা, মেন জিনিসটাই শ্যুট করা হয়নি। আমাদের model তো কান্নাকাটি শুরু করে দিয়েছে আর বলছে যে স্ক্যাম হয়ে গেছে, নাকের নত পর্যন্ত খুলে যাচ্ছে। আর এইদিকে সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, আর চারিপাশে লোকজন একভাবে তাকিয়ে রয়েছে model এর দিকে যে এরা কি জ্যান্ত দুর্গা নিয়ে চলে যাচ্ছি আমরা। প্রত্যেকটা মানুষ আমাদের model এর দিকে তাকিয়ে রয়েছে। আর এমন আরও ইন্টারেস্টিং Minivlog দেখতে হলে আমাকে ফলো করে নাও। দেখাচ্ছে নেক্সট ব্লগে।